এ হংকং, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এবার তোরা প্রস্তুত। আমরা অলরেডি নেদারল্যান্ডসের মতো শক্তিশালী টিমেরা হারাইয়া এশিয়া কাপের প্রস্তুতি সারতাছি। এবার তোরা প্রস্তুত, তোরা বইরা দিমু।
বেশি লাফাইলে কাম হইতো না, বেশি আবেগ দেখাইলে কোনো লাভ হইতো না। এটা নেদারল্যান্ডস, অস্ট্রেলিয়া না যে অত হুশি অন লাগবো।
হ্যাঁ, তুই কিতা কস?
Flashback.
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেশি স্টাইল হাসির ফুলারা জিএম থার্টিন এন্টারটেইনমেন্ট দিতাছে তামাশার দ্বারা। Brahmanbaria videos with global fund G M thirteen এন্টারটেইনমেন্টে আপনাদের জানাই স্বাগত। দুই হাজার পঁচিশ এশিয়া কাপের আগে বাংলাদেশের ইন্ডিয়ার লগে তিনটা ওয়ানডে আর তিনটা টি টোয়েন্টি খেলার কথা ছিল, কিন্তু ইন্ডিয়া বিভিন্ন নিরাপত্তার অজুহাত দেয়া ম্যাচটারে ক্যান্সেল করে দেয়। তারপর বাংলাদেশের বিসিবি কর্তারা ভাবতেছে যে সামনে এশিয়া কাপ, তো বাংলাদেশের ক্রিকেটারের যদি হুদা প্র্যাকটিস করে তাইলে কোনো লাভ হইব, অন্তত পক্ষে একটা প্রস্তুতি নেওয়া দরকার। যেহেতু সামনে এশিয়া কাপটা টি টোয়েন্টি ফরম্যাটে, তাই নেদারল্যান্ডসরে অফার দিছে তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলার লাইগা। নেদারল্যান্ডস এতে রিজেক্ট করে। তারপর নেদারল্যান্ডস আছে বাংলাদেশে, ম্যাচটা বর্তমানে সিলেট হইতাছে, এর মধ্যে দুইটা ম্যাচ শেষ হয়ে গেছে। প্রথম আর দ্বিতীয় ম্যাচটা দেখা মনে হইছে যে নেদারল্যান্ডস বাংলাদেশের সামনে আত্মসমর্পণ কইরা হারছে। বলতে গেলে বাংলাদেশের সামনে উঠতেই পারে না, উঠবেই বা কেন, এই প্রথমই তো আইছে বাংলাদেশের ঘরের মাঠে হেলথ। এখন আমার কথা হইতেছে যে এই নেদারল্যান্ডসের লগে তিনটা টি টোয়েন্টি সিরিজ খেললা বাংলাদেশ এশিয়া কাপের প্রস্তুতিটা ভালো মতো সারবো, ভালো মতো সারবো। জেনে আফগানিস্তান অলরেডি আরব আমিরাতে টি সিরিজ খেলতেছে পাকিস্তান আর আরব আমিরাতের লগে, যে আরব আমিরাতে কদিন পরে বসবো এশিয়া কাপ। আর শ্রীলঙ্কা জিম্বাবুয়ের মাটির মধ্যে তিনটা ওয়ান ডে তিনটা টি টোয়েন্টি সিরিজ বর্তমানে হেলতাছে। আর আমরা ঘরের মাটির মধ্যে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনটা টি টোয়েন্টি সিরিজ খেলতাছি।
বর্তমানে যে মৌসুমে খেলাটা চলতেছে, যে বাংলাদেশের আবহাওয়া বর্তমানে এমন ঘন ঘন বৃষ্টিপাত হইতেছে, যে বৃষ্টিপাতের জন্য এই মৌসুমে বাংলাদেশের মাঠের পিচ স্লো হয়ে যায়। এই জন্যই তো দেখছি দুইটা ম্যাচেই নেদারল্যান্ডস লো স্কোরিং টার্গেট দিছে। দ্বিতীয় ম্যাচটা অন্তত পক্ষে বাংলাদেশের আগে ব্যাট করা ধরা ছিল, যেহেতু পাওয়ার হিটিং শিখতেছে জুলিয়ান উডের কাছ থেকে, তাই দ্বিতীয় ম্যাচটা যদি আগে ব্যাট করতো টস জিততা, তাইলে বাংলাদেশ এভাবে ব্যাটিং করতো যাতে এই ব্যাটিংটা এশিয়া কাপে কাজে লাগাইতে পারতো। তারপর যখন দুইটা ম্যাচ জিতছে, আর বাংলাদেশের হলুদ সাংবাদিক রে জুলিয়ান উডেরে প্রশংসা করতে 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 তারে মাথার উপরে উড়াই নিতাছে। সামি ভাই তো একটা ভিডিওর মধ্যে বলছিল না যে জুলিয়ান উড কি সাত দিনের মধ্যেই বাংলাদেশের ক্রিকেটারে পাওয়ার হিটিং শিখাইছে? সাত দিনের মধ্যেই কি পাওয়ার হিটিং শেখা সম্ভব? বেশি বাড়াবাড়ি করা ঠিক না, অতিরিক্ত আবেগী করাও ঠিক না। আবার দ্বিতীয় ম্যাচ বা শেষ টি টোয়েন্টি যখন বাংলাদেশ হারবো, তখন জুলিয়ান উডের নিয়ে বাংলাদেশের আবেগী দর্শক আছে না আর হলুদ সাংবাদিকরা তারে দুর্নাম করতে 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 তার ইজ্জত হারা কইরা লেব। এজন্য বলতাছি বেশি আবেগী হওয়া যাইব না। সামনে এশিয়া কাপ, যে এশিয়া কাপের গ্রুপে অলরেডি আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো এশিয়ার জায়ান্টরা আমাদের লগে আছে। আমার তো চিন্তা এটাই হইতাছে যে এই দুইটা টিমের লগে টিকতে পারবো কি না, এটাই দেওয়ার বিষয়। কার আরে আরেকদিকে তো কথা ভুলে গেছি গা, হংকং এর মতো টিমের লগে আমরা হারার লজ্জার রেকর্ড আছে। তাই আমি চিন্তা করতেছি আবার প্রথম ম্যাচ হংকং এর লগে নিয়ে হাইরা জায়গা, নেদারল্যান্ডসের লগে যে ম্যাচ খেলতেছে না, এতে এশিয়া কাপের কোনো প্রস্তুতির আগা গোড়া মাথা হইতাছে না। যদি অন্তত পক্ষে নেদারল্যান্ডসের ঘরের মাঠে খেললেই তো তাইলে অন্তত পক্ষে এশিয়া কাপের ভালো প্রস্তুতিটা এনতেই শেষ করতো। আবার যদি নেদারল্যান্ডসের বদলা আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এ দুইটা দলের নিয়ে বিদেশের মাঠে টি সিরিজ খেললে তো তাইলে এশিয়া কাপের বড় মঞ্চটা এন থেকেই শেষ করে তুলিল। আবার তো এই মৌসুমে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলের এখন কোনো দলের লগে ম্যাচ নাই। অন্তত পক্ষে নিউজিল্যান্ডেরও তো অফার দেওয়ার কথা ছিল, কিন্তু বিসিবি কর্তারা নিউজিল্যান্ডের অফার দেয় না। অন্তত পক্ষে তারা আসতে পারতো। তারা তো আর অস্ট্রেলিয়ার মতো অহংকারী না যে অত ধরনের অজুহাত দেয়।
এখন বলতেছি যে বাংলাদেশ এবার এশিয়া কাপে কি ভালো পারফর্ম করে সেটা দেখার বিষয়। অনেক আবেগী দর্শকরা তো বলতেছে বাংলাদেশ এবার এশিয়া কাপ জিতবো। ভাই, এশিয়া কাপ তো জিতার একশো পার্সেন্টের মধ্যে জিরো পার্সেন্টও সম্ভাবনা নাই যে এশিয়া কাপ জিততে পারবো। তবে চাই বাংলাদেশ অন্ততপক্ষে ভালো করুক, এটাই এদেশের সমর্থকদের প্রত্যাশা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করো আর শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।